আমরা আমার নবীর জন্য আমার স্ত্রীকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার সন্তানকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার মেয়েকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার ঘর ত্যাগ করতে পারি, জমিন ত্যাগ করতে পারি, আমার জীবন ত্যাগ করতে পারি। বেঈমানরা, তোমরা জানো না আমার নবীকে, তোমাদের খবর নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতের উপরে যদি আঙ্গুল তুলো, ওই আঙ্গুল জায়গা মতো রাখা হবে না। যদি আমার নবীর চরিত্র চক্ষু তুলো, ওই চক্ষু শরীর থেকে বের করে দেওয়া হবে। যেই জিহ্বা দিয়ে আমার নবীর উপরে কটূক্তি করা হয়েছে, ওই জিহ্বা ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একজন পুলিশ কর্মকর্তা তিনি কটূক্তি করেছেন। আসলে যদি আপনি প্রকৃত মুমিন হয়ে থাকেন, যদি আপনার মধ্যে যদি আপনার ভিতর যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, তাহলে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন, অবশ্যই আপনার দ্বারা প্রতিবাদ হবে, আপনার মন খারাপ হবে, আপনার মনে কষ্ট লাগবে। আর যদি এই কথা শোনার পর যদি আপনার ভিতর কোনো কষ্ট না হয়, তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারেন নাই। সেজন্য এই বিষয়ে গুরুত্বপূর্ণ শাইখে চরমোনাই, চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম তিনি কঠিন হুঙ্কার দিলেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রওয়ায়াত আসছে, রাবী বলেন একটা আঘাত পিছনে ছিল না, সমস্ত আঘাত সামনে ছিল, ছিল সামনে দিকে ছিল। মুসলমান সামনে যেতে পারে, পিছনে হতে পারে না। মুসলমানের বুলেট বুকে লাগে, পিছনে লাগে না। মুসলমান লড়াই করে জমিনে ময়দানে সব আঘাত বরণ করে, ঘরে মুসলমান লড়াই করে, শাহাদাত বরণ করে, জমিনের মধ্যে শাহাদাত বরণ করে, কিন্তু কাপুরুষের মতো তারা ঘরে মৃত্যুবরণ করে না। আমার নবী গোটা দুনিয়ার জন্য রহমত। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে আপত্তি করার সাহস তুমি কিভাবে পেলে? তুমি জানো জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে তার জমানায় বড় বড় শত্রুরা আপত্তি তুলতে পারে নাই। আবু জাহেল আমার নবীর চরিত্রের আপত্তি তুলতে পারে নাই, উতবা সাহেবাও পারে নাই, আবু লাহাবও পারে নাই। আরবরা পর্যন্ত আমার নবী কাল আমিন as-সুদুক সবচেয়ে ভালো, অনেক ভালো, অনেক সত্যবাদী, অনেক আখলাকি। তুমি কি জানো না জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিত, আর আমার নবী তার হেদায়েতের জন্য দোয়া করতেন। তাইফের ময়দানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করা হয়েছে, কিন্তু আমার নবী তাদের জন্য বদদোয়া করেন নাই, বরং তাদের হেদায়েতের জন্য দোয়া করেছে।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত রক্ষা করার জন্য, ইজ্জত তো অনেক দূরের কথা, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু একটু ঘুমের জন্য, এক মুহূর্ত ঘুমের জন্য আমরা সব কিছু উজাড় করতে পারি। আমার নবীর সম্মান এবং ইজ্জত রক্ষা করার জন্য আমরা সব কিছু ত্যাগ করতে পারি। যদি কেউ আমার নবীর উপরে ছোট্ট একটা কাঁটা দিয়ে আঘাত করার চেষ্টা করে, যদি ছোট্ট একটা কাঁটা দিয়ে আঘাত করার চেষ্টা করে, আঘাত করে, আমরা হাজারো লক্ষ মুসলমান সে আঘাতকে ফিরাবার জন্য শাহাদাত বরণ করতে পারি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করলে আমরা আঙ্গুল চুষবো নাকি? আঙ্গুল সোজা থাকতে তাকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন, নাহলে বাংলাদেশের ইমানি মুসলমান যখন আঙ্গুলকে বাঁকা করতে বাধ্য হবে, তসলিমা নাসরিনের মতো এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি প্রশাসনকে অনুরোধ করব, আমরা পুলিশ বিরোধী না, আমরা মনে করি পুলিশে সবাই নাস্তিক না, অনেক বেশিরভাগ ভালো মানুষ। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, বেশিরভাগ মুসলমান। আমি আপনাদেরকে যেটা বলছি, আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন, এক পুলিশ সদস্য এক শাহবাগী মহিলাকে বলেছিল টিপ পরেছেন কেন? দেখেছিলেন নি? টিপ পরেছেন কেন? যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই, তারা মিডিয়ায় হাত তুলেছে, এই টিপ পরেছেন কেন? শাহবাগী এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই এসপি, ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে, তাকে চাকরিচ্যুত করেছে। টিপ পরেছেন কেন এটা বললে চাকরি চলে যায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে, এটা কি মগের মুল্লুক নাকি? সেই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছেন না নাই? সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে প্রস্তুত আছেন না নাই? সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি আমাদের নেতৃবৃন্দ নির্দেশ দেন, কাফনের কাপড় মাথায় নিয়ে রাজপথে নামার জন্য প্রস্তুত আছেন না নাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল ছানা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
বাংলাদেশে আপনি আমাকে গালি দেন, আমি সবর করব, কিছু বলবো না। আপনি আমার মা বাবাকে গালি দেন, সবর করব, কিছু বলবো না। আমার শায়েখকে, পীরকে গালি দেন, সবর করব, কিছু বলবো না। আমাদের ইমামকেও অনেক সময় গালি দেন, সবর করব, সহ্য করব না। কিন্তু বাংলাদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে এদেশের সাধারণ মুসলমান সহ্য করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আমাদের কাছে কত বড়, সুবহানাল্লাহ বলেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন 11 হিজরিতে। কত হিজরিতে? তিনি 11 হিজরিতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তিনি কবরে জিন্দা। বলেন তিনি কবরে জিন্দা, জোরে বলেন না, তিনি কবরে জিন্দা। নবী করিম সাল্লাল্লাহু হাদিসে বলেন, আল আম্বিয়া আহইয়াউন ফি ইউসাল্লুন। আরে আমার নবী কবরে জিন্দা জীবিত নামাজ পড়তেছেন। শুধু জীবিত কতটুকু জানেন? একজন মানুষ যখন এত টাকা খরচ করে মদিনায় যায়, সোনার মদিনায়, সোনার মদিনায় যখন রসুলের রওজার পাশে দাঁড়িয়ে পড়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার হাবিব বলেন মান সাল্লা ইনদা কবরি সামিতু, আরে বেটা তুই যখন আমার কবরে দাঁড়িয়ে পড়েছিস আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের কানে শুনতে পাই। সুবহানাল্লাহ। একবার পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ামান সাল্লা নায়ান উবলিগতু, ওয়ামান সাল্লা নায়ান উবলিগতু। আমাদের অনেকের টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাইতে পারি না, কিন্তু হৃদয়টা নবীর জন্য কাঁদে, হৃদয়টা নবীর ইশক মহব্বতে ভরপুর। হাবিব বলেন তুই চিন্তা করিস না, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। আল্লাহ দুনিয়াতে একদল স্পেশাল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, এদের আর কোনো দায়িত্ব নাই, এরা আর কোনো ডিউটি নাই। বাংলাদেশের নারায়ণগঞ্জের বন্দরের মুসলমান যখন মাহফিলে বসে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ওই দূরত্ব এই এলাকায় থাকে না, বন্দরে থাকে না, নারায়ণগঞ্জে থাকে না, ওই ফেরেশতারা দুরূদ ও সালাম নিয়ে নবীর সোনার মদিনায় পৌঁছাই দেন।
আমাদের জন্য আসলে এই বিষয়গুলো আফসোস। এটা মুসলিম দেশ হয়ে যেখানে 95% মানুষ হলে মুসলমান, সে দেশে যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, আর সে বিষয় যদি তার বিষয় যদি তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয়, আমাদের জন্য আফসোস। আমাদের আসলে পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আসলে কি পরিমাণ একটা মানুষ কি পরিমাণ অজ্ঞ হলে যে এই কথাগুলো বলতে পারে। এই পুলিশ কর্মকর্তার নাম মাশরুফ, তিনি এসআই বর্তমান তিনি আছেন, কিন্তু এই বিষয়ে আমাদের সরকারি যারা দায়িত্বশীল আছে, যারা উপর লেভেলে যারা আছে, এই বিষয়ে কোনো মন্তব্যই করে নাই। আসলে তারা কি মুসলমান না? এটা আমাদের জন্য, এটা আমাদের প্রশ্ন, তারা কি মুসলিম না? যে সে বিষয়ে তারা কোনো কথাই বললো না, সংসদে এই বিষয়ে কোনো কথাই হয় নাই। এটা কি শুধু যারা আলেম সমাজ তাদের কি দায়িত্ব, না প্রতিটা মুসলমানের দায়িত্ব? দেখেন বিরোধী দল আছে, যারা বিরোধী দল তারা আছে চেয়ার নিয়ে, ওরা যাবে আর ওরা বসবে। তারা যে ইসলামী দল নামে পরিচিত, তারা ইসলামী দল বলে, আসলে তাদের তো কোনো প্রতিবাদ দেখলাম না। যে চরমোনাইকে আপনারা দেখতে পারেন না, যে চরমোনাই শাইখকে আপনারা ফয়জুল করিমে দেখতে পারেন না, দেখেন আজকে নবীকে নিয়ে কটূক্তি করার কারণে সে কিন্তু মাঠে ময়দান নেমে গেছে। সে কিন্তু তার পক্ষ থেকে প্রতিবাদ অবশ্যই জানাইছে, প্রতিটা কাজে তিনি আগে আগে কিন্তু থাকেন, এই কারণে কিন্তু আমরা তাকে ভালোবাসি। আসলে প্রতিটা মুসলমানের দায়িত্ব, এটা তো ইমানের দায়িত্ব, এখানে তো কোনো দল মত না, এখানে প্রতিটা মুসলমানের ইমানের দায়িত্ব। আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, অবশ্যই আমি এটা প্রতিবাদ করব।
কারণ যদি আপনার ভিতরে যদি যার্রা পরিমাণ ইমান থাকে তাহলে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন। আপনার ভিতর অবশ্যই রাগ প্রয়োগ হবে, আপনি অবশ্যই প্রতিবাদ করতে পারবেন। কিন্তু আপনার মধ্যে যদি ইমানই নাই তাহলে আপনি একদম স্বাভাবিক, আপনার কিছুই মনে হবে না, তাহলে মনে করবেন আপনি মুনাফিক। আমরা অনেকে তো দেখি নবীকে নিয়ে বেদাত লিপ্ত হয়ে অনেকে নবী প্রেমিক দেখায়, নবী পাগল দেখায়, নবী ভালোবাসে সেই দেখায়, তাদের তো এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে প্রকৃত যারা দিনদার পরহেজগার তারাই সব সময় থাকবে, দুঃখে সুখে সব সময় থাকবে, এটাই বাস্তবতা। আর সবাই নিজ স্থান থেকে ইমানের দায়িত্ব হিসাবে এ বিষয়ে প্রতিবাদ করুন। আর ওনাকে সবার মাঝে যে পুলিশ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, যে পুলিশ কর্মকর্তা এই কথাটি বলেছে নবীকে নিয়ে, আমাদের প্রাণের নবী দয়ার নবীকে নিয়ে কথাটি বলেছে, তাকে সবার সামনে, জাতির সামনে ক্ষমা চাইতে হবে। এবং আমরা দাবি জানাই সরকার যেন তাকে আইনের আওতায় এনে সঠিক বিচার করেন, এটাই আমরা চাই। যদি ভিডিওটি ভালো লাগে দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দেন।